আজ আমি দাঁড়িয়ে আছি ইতিহাসের পথে, একটি এমন পথে যেখানে প্রতিটি ধূলিকণা হাজার বছরের গল্প বলে। আমাদের যাত্রাটি শুরু হয়েছিল একটি ঘন বন জঙ্গলের রাস্তা দিয়ে। চারপাশে উঁচু উঁচু গাছ, পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো মাটিতে পড়ছে, পাখির ডাক আর ঝিঝি পোকার শব্দে পুরো জঙ্গল যেন জীবন্ত। আজ আমরা গাড়িতে করে যাচ্ছি বাংলাদেশের ইতিহাসের এক অমূল্য নিদর্শনের দিকে, পাহাড়পুর বৌদ্ধ বিহার। গাড়িটা ধীরে ধীরে এগোচ্ছে একটা ঘন বন জঙ্গলের রাস্তা দিয়ে। রাস্তার দুই পাশে উঁচু উঁচু গাছ, সবুজ পাতায় ঢাকা পুরো পরিবেশ। পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকে পড়ছে, মাঝে মাঝে বাতাসে পাতাগুলো দুলে ওঠে আর গাড়ির ভিতরেও সেই শীতল বাতাস এসে লাগে। এই রাস্তাটা খুব ব্যস্ত না, চারপাশ এতটাই শান্ত যে গাড়ির ইঞ্জিনের শব্দটাই সবচেয়ে বেশি শোনা যায়। গাড়িতে বসে মনে হয় আমরা শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি না, আমরা যাচ্ছি হাজার বছরের পেছনে। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ সামনে তাকিয়ে চোখ আটকে যায়। দূরে গাছের মাথার ফাঁক দিয়ে একটা উঁচু কাঠামোর আভাস দেখা যায়। প্রথমে বোঝা যায় না ঠিক কী ওইটা, কিন্তু গাড়ি যত সামনে এগোয় তত স্পষ্ট হতে থাকে সেই দৃশ্য। হ্যাঁ, ওটাই দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার। এটা শুধু একটা দর্শনীয় স্থান না, এটা একটা সভ্যতার স্মৃতি। এই বিহার একসময় ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ শিক্ষাকেন্দ্র। হাজার হাজার ভিক্ষু এখানে এসে ধ্যান, শিক্ষা আর জ্ঞানের চর্চা করতেন। জঙ্গল পেরিয়ে খোলা জায়গায় আসতেই পুরো পাহাড়পুর বিহার চোখের সামনে স্পষ্ট হয়ে দাঁড়ায়। এক মুহূর্তের জন্য চুপ হয়ে দাঁড়িয়ে থাকি। চারপাশে বাতাস, আকাশে ইতিহাস, সব মিলিয়ে মনে হয় আমি কোনো জাদুঘরে না, আমি দাঁড়িয়ে আছি এক জীবন্ত ইতিহাসের সামনে। হ্যাঁ, এটাই পাহাড়পুর, নীরব, গম্ভীর আর হাজার বছরের গল্পে ভরা। গেট পেরোনোর সাথে সাথেই মনে হয় আমি যেন ঢুকে পড়েছি এক অন্য সময়ের ভিতর। অনেকদিন শহরে থাকার পর এমন একটা পরিবেশ কার না ভালো লাগে। চারিদিকে সবুজ গাছ, ছোট ছোট লন আর একটু একটু করে ছোট ছোট বসার জায়গা, এতটা সুন্দর পরিবেশ আমি কখনোই চিন্তা করতে পারিনি যে পাহাড়পুর এতটা সুন্দর। আমি আসছিলাম অনেক দিন আগে, প্রায় 2012 সালের দিকে এসেছিলাম, তখন এতটা সুন্দর ছিল না। এখন যেরকম নকশা ডিজাইন করেছে, রাস্তা করেছে হাঁটার জন্য, এরকম আগে কখনোই ছিল না।
এখানে আমরা ছোট্ট একটি পুকুর দেখতে পাচ্ছি। জল এতটাই শান্ত যে ফুলগুলো এখনও ঘুমিয়ে রয়েছে। পুকুরের প্রতিফলনে আকাশের নীল ছায়া খেলছে। ধীরে ধীরে জল হালকা ঢেউ খেলাচ্ছে। নীরবতা যেন সময়কে থামিয়ে দিয়েছে। পুকুরের নীরবতা পেরিয়ে চোখ পড়ে গেল এক চালতার গাছের দিকে। ডালে ডালে ঘন সবুজ পাতায় ঢাকা ছোট ছোট চালতা মৃদু দুলছে। প্রতিটি চালতা যেন নিজের রং আর জীবনকে খেলা করাচ্ছে বাতাসে। এখানে দাঁড়িয়ে শুধু দেখা যায় না, এখানে অনুভব করা যায় প্রকৃতির সৌন্দর্য, শান্তি এবং জীবনকে। আমরা ধীরে ধীরে এগোলাম এক কারুকার্যমণ্ডিত ইটের রাস্তা ধরে। ছোট ছোট ফুলে সাজানো পথ, প্রতিটি ধাপ যেন এক একটি গল্প বলছে। রাস্তার পাশে বাতাস বয়ে যাচ্ছে শান্তি নিয়ে। পাতা, ঘাস আর পাথরের মৃদু ছন্দে হাঁটার অনুভূতি আলাদা। আর শেষমেশ আমরা এসে পৌঁছালাম এক শান্ত সুনির্মিত জায়গায়, যেখানে বসে নেওয়া যায় বিশ্রাম, হালকা হাওয়া, চারপাশের সবুজ আর পাখির মৃদু ডাক। বিশ্রামের নীরবতা আর শান্তি বুকের ভেতর মিশে গিয়েছে। এখন আমরা আবার পথ ধরলাম আমাদের আসল গন্তব্যের দিকে। কারুকার্যমণ্ডিত রাস্তা পেরিয়ে সবুজের মাঝ দিয়ে প্রতিটি ধাপ যেন নতুন উত্তেজনা নিয়ে আসে। দূরে দেখা যাচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহারের ঐতিহাসিক ছায়া, যার কাছে পৌঁছাতে আমাদের পদক্ষেপগুলো এখন আরও উৎসাহিত। পথ চলার আনন্দ, প্রকৃতির সঙ্গে আমাদের মিলন, সব মিলিয়ে মনে হচ্ছে আমরা শুধু গন্তব্যে যাচ্ছি না, আমরা অভিজ্ঞতার এক জগতে প্রবেশ করছি। বাগানটা শান্ত, নির্মল হাওয়া বয়ে যাচ্ছে পাতার ফাঁকে ফাঁকে। মাঝে মাঝে কপত কপতি বসে হালকা চিৎকার আর গুঞ্জন করছে, একটু হাসছে, একটু গল্প করছে, জীবনের ছোট্ট আনন্দকে ভাগ করে নিচ্ছে। সময় বদলিয়েছে, আর সময়ের সাথে সাথে পাহাড়পুর নিজেকেও সাজিয়েছে নতুন করে। ইটের পর ইট, পথের পর পথ, এই রাস্তা হাঁটলে মনে হয় ইতিহাসও বুঝি হাঁটে আমার সাথে। এই শান্ত পথের শেষ প্রান্তে ধীরে ধীরে ভেসে ওঠে এক নীরব পাহাড়, যার বুক ভরা হাজার বছরের গল্প।